মেঘনা মোড়ে গুলি চালানোর ঘটনায় তদন্তকারীদের ডাকে সাড়া দিয়ে জগদ্দল থানায় হাজির ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর সাথে তৃণমূল কর্মী সমর্থকদের গন্ডগোলের খবর হইচই পড়ে যায়। ঘটনার দিনেই গুলিবিদ্ধ হন তৃণমূল কর্মী। তৃণমূলের নেতৃত্বের দাবি, অর্জুন সিং নিজেই সেদিন গুলি চালিয়েছিলেন। পাল্টা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ আদালতের দ্বারস্থ হন। আদালতের নির্দেশ মতোই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্য ব্যারাকপুরের পুলিশ কমিশনারকে সিট গঠন করার নির্দেশ দেওয়া হয়। ঘটনার সত্যতা জানতে থ্রিডি স্ক্যানার ব্যবহার করে কমিশনারেটের তদন্তকারীরা। গুলি চালানোর ঘটনার সময় প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর ভূমিকা কি ছিল সে বিষয়ে জানতে সিটের তদন্তকারীরা মঙ্গলবার জগদ্দল থানায় ডেকে পাঠান তাকে। তদন্তকারীদের সহযোগিতার কথা জানিয়ে আজই জগদ্দল থানায় উপস্থিত হন অর্জুন সিং। সিটের তিন সদস্যের প্রতিনিধি দল এবং কমিশনারেটের শীর্ষ পুলিশ কর্তারা আগেভাগেই জগদ্দল থানায় উপস্থিত হয়েছিলেন। প্রায় এক ঘন্টা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার পর বিজেপি নেতা অর্জুন সিং বলেন, একই ঘটনায় দুটো এফআইআর রয়েছে, কিন্তু পুলিশ ইচ্ছাকৃতভাবে বারংবার আমাকেই ডাকছে। এই পুলিশি তদন্তে আমার ভরসা নেই, আমাকে বারংবার হেনস্থা করার চক্রান্ত।